প্রাথমিক 2020-22 মামলার 29শে জানুয়ারি যে অর্ডার কপি, সেই অর্ডার কপিটি ওয়েবসাইটে দেওয়া হয়েছে। সেই অর্ডার কপিটি ডাউনলোড করে আপনাদের সাথে দেখাচ্ছি যে অর্ডার কপিতে অ্যাকচুয়ালি কী কী লেখা রয়েছে। দেখুন, এই যে অর্ডার কপি, এই অর্ডার কপিতে যে বিষয়গুলি আমি বলেছিলাম হেয়ারিংয়ের সময়, সেই বিষয়গুলি লেখা রয়েছে এবং এই অর্ডার কপিটার জন্যই কিন্তু প্রাইমারি বোর্ড তারা কিন্তু মেরিট লিস্ট বা প্যানেলটা পাবলিশ করতে পারছিল না। অফিসিয়ালিভাবে সেই অর্ডার কপিটা যেহেতু দেওয়া হয়েছে, তার ফলে কিন্তু এবার প্রাইমারি বোর্ড তারা কিন্তু তাদের যে রেজাল্টটা বলা হয়েছে এই অর্ডার কপিতে পাবলিশ করতে, তারা কিন্তু এবার পাবলিশ করতে পারবে। তো অ্যাকচুয়ালি আমি আপনাদের সাথে অর্ডার কপিটা ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করবো। এখানে দেখুন অর্ডার কপিতে অ্যাকচুয়ালি কী কী লেখা রয়েছে। দেখুন, প্রথমে যেটা বলা হচ্ছে, upon hearing the counsel the court made the following order. অর্থাৎ প্রত্যেকটি পার্টিকে শোনার পরে কোর্ট এখানে কিছু অর্ডার দিচ্ছে। এক নম্বরে যেটা বলা হয়েছে, vide order dated 22nd January 2024, the respondent West Bengal Board of Primary Education was directed to file an affidavit furnishing certain details relating to the candidates. The said affidavit has been filed with copies furnished to learned counsel for the other parties. অর্থাৎ 22শে জানুয়ারি পশ্চিমবঙ্গ বোর্ডকে, প্রাথমিক বোর্ডকে একটা এফিডেভিট দিতে বলা হয়েছিল সমস্ত ডিটেলস তথ্য চেয়ে। তো সেই এফিডেভিটটা বোর্ড জমা দিয়েছে। তারপরে 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে, as per the said affidavit, অর্থাৎ সেই এফিডেভিট অনুযায়ী যেটা বোর্ড দিয়েছে, 11,758 posts in different subjects in various categories in all district across the state of West Bengal were advertised for the post of assistant teachers for primary classes. অর্থাৎ বোর্ড যেটা জানিয়েছে যে তাদের কাছে যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সিটা হচ্ছে 11,758, যেটা আগেই আমি বলেছিলাম। After furnishing the details of the number of candidates who had applied in response to the advertisement, it has been averred that as per the draft list prepared by the respondents, 9,533 candidates qualify, which includes an additional panel of 5% candidates in accordance with the rules. অর্থাৎ বোর্ড যেটা বলেছে যে তারা যে প্যানেলটা ড্রাফট লিস্ট যেটা প্রস্তুত করেছে সেই লিস্টে 9,533 জন প্রার্থী তারা কোয়ালিফাই করছে বা সেই প্যানেলে রয়েছে। It is stated that a total of 2108 DLED candidates have been found to be not qualified amongst pre 2020 batch in the draft list. অর্থাৎ 2020 সালের আগে যারা ডিএলএড করেছেন এই সমস্ত প্রার্থীদের নিয়ে যে 9533 প্যানেল তৈরি করা হয়েছে সেই প্যানেলে 2108 জন ক্যান্ডিডেট তারা কোয়ালিফাই করতে পারেনি, এটা বোর্ড বলেছে। It is further stated that D.El.Ed candidates from 2020 to 2022 courses have not been considered in the draft list due to the issue pending in the present matters. অর্থাৎ বোর্ড এটা বলেছে যে 2020-22-এর ক্যান্ডিডেটকে বোর্ড কিন্তু এই মুহূর্তে কনসিডার করেনি, তার কারণ সুপ্রিম কোর্টে যেহেতু মামলাটা চলছে।
Having regard to the fact that against 11,758 posts in different subject in various categories in all districts of the state of West Bengal, the respondent have found only 9,533 eligible candidates, including the additional panel of 5% candidates. It is deemed appropriate to permit the respondent to declare the merit list with a rider that it should be stated in clear terms that the appointment made shall be subject to outcome of the present petitions. অর্থাৎ এখানে কোর্ট পরিষ্কার মনে করছেন যে বোর্ড 11,758 ভ্যাকান্সি সাপেক্ষে যে 9533 ক্যান্ডিডেটকে নিয়ে যে প্যানেল তৈরি করেছে, সেই প্যানেলটাকে বোর্ডকে পাবলিশ করতে দেওয়ার অনুমতি কোর্ট এখানে দিচ্ছেন। কিন্তু কোর্ট এখানে পরিষ্কার বোর্ডকে উল্লেখ করছেন যে it should be stated in clear terms that the appointments made shall be subject to the outcome of the present petitions. অর্থাৎ যে অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হবে সেই অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু subject to outcome of the present petition এটা কিন্তু হয়ে থাকলো। The letters of appointment to be issued to the successful candidates also specifically state that their appointments will be subject to the outcome of the present petitions. অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারেও এই বিষয়টা লেখা থাকবে যে তাদের অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হলো subject to outcome of the present petition এর ভিত্তিতে। The board shall conduct final interview and aptitude test for the candidate from the 2020-2022 DLED course and submit a report within 6 weeks from today with copies furnished to other side. অর্থাৎ বোর্ডকে 6 সপ্তাহের মধ্যে 2020-22 ক্যান্ডিডেটদের জন্য ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নিতে বলা হচ্ছে এবং তার একটা অ্যাফিডেভিট কপি কোর্টে সাবমিট করতে বলা হচ্ছে। The remaining post shall be kept vacant and are made subject to further orders that may be passed by this court. অর্থাৎ বাকি যে ভ্যাকান্সিটা 2225 পড়ে থাকছে 9533 জনকে রিক্রুটমেন্ট করার পরে, সেই ভ্যাকান্সিটাকে আপাততভাবে বোর্ডকে রেখে দিতে বলা হচ্ছে। সেখানে কোর্টের ফার্দার কোনো অর্ডার না আসা পর্যন্ত বোর্ড সেই ভ্যাকান্সিটাই আপাতত কোনো নিয়োগ করতে পারবে না। List on 22nd March 2024। অর্থাৎ এই মামলাটা 22শে মার্চ 2024 সালে পরবর্তীতে আবার লিস্টেড হবে শুনানির জন্য। তখন যে বিষয়টি দেখা হবে 20-22 ক্যান্ডিডেটরা ভ্যালিড থাকছে কি ভ্যালিড থাকছে না, বা পরবর্তী যে মামলা শুনানি সেই দিকে বিষয়গুলো দেখা হবে। এখন দেখার বিষয় এই যে পুরো অর্ডারটি চলে এসেছে, এই অর্ডারের পরে বোর্ড কত দ্রুত তারা প্যানেলটা পাবলিশ করে। আশা করা যায় বোর্ড এই অর্ডারের মানে দেখার পরেই তারা প্যানেলের কাজ প্রায় শেষ করে রেখেছেন এবং খুব দ্রুত প্যানেলটা পাবলিশ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।